আলহামদুলিল্লাহ রবিল আলামিন। কাদিয়ানীদের কাফের ঘোষণার দাবিতে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে, আপনারা সকলেই দেখছেন। এই কাদিয়ানীদের বিরুদ্ধে কাফের ফতুয়ার দাবিতে বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন দেশে এরকমের বড় বড় মহাসমাবেশ, আন্দোলন, সম্মেলন, মিছিল, মিটিং হয়ে আসছে এখন পর্যন্ত। কিন্তু এই কাদিয়ানীদের যে দেশে উত্থান হয়েছিল, পাকিস্তানে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হয়েছে, কিন্তু বাংলাদেশে এখনো কেন কাফের ঘোষণা করা হয়নি তাদেরকে? এটার প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের সরকার ব্যবস্থা। গত সমাবেশে বিএনপি এবং জামাত ইসলামের কেন্দ্রীয় নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিলেন। তারা আশ্বাস দিয়েছেন, তারা যদি ক্ষমতায় যাইতে পারেন তারা কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করবেন। এই লক্ষ্যে আপনারা নির্বাচন করবেন যে জামাত ইসলাম গেলে ভালো হবে না বিএনপি গেলে ভালো হবে। আমি মনে করি আমার অবস্থান থেকে আপনারা যদি সকলে চেষ্টা করেন তাহলে জামাত ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে আগামীতে, তাহলে শুধু কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা নয়, বাংলাদেশে অনইসলামিক যত রাষ্ট্রীয় আইন আছে সেগুলো সকল বাতিল করে ইসলামী শাসন ব্যবস্থা আস্তে আস্তে বাংলাদেশে কায়েম করার চেষ্টা করবে। তাই আগামী নির্বাচনে আপনার মহামূল্যবান ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে জয়যুক্ত করে জাতীয় সংসদে কথা বলার মতো এবং আইন বাস্তবায়ন করার লক্ষ্যে আপনার মহামূল্যবান ভোটটি এবং আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করবেন যেন তারা দাঁড়িপাল্লায় তাদের মূল্যবান ভোটটি দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় জামাত ইসলামকে আনে। বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে অনেক মহলে বিভিন্ন রকমের কুকথা আছে, বিভিন্ন রকমের অপবাদ অপপ্রচার আছে, সেগুলোতে কান না দিয়ে ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, দেশের কল্যাণের স্বার্থে আপনারা বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করে জাতীয় সংসদে কথা বলার, রাষ্ট্রীয়ভাবে জামাত ইসলামকে কাজ করার, ইসলামকে প্রতিষ্ঠিত করার সূচনা করবেন। এই বলে আজকের কথা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিজেকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন।